আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইমো আইডি বা ইমো অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন। একদম খুব সহজেই দেখিয়ে দেব কিভাবে ইমো অ্যাকাউন্ট বা ইমো আইডির নাম পরিবর্তন করবেন। তো অবশ্যই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ইমো আইডির নাম পরিবর্তন করার জন্য একদম উপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রোফাইলের মধ্যে একটা অপশন আছে, এই যে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নাম লেখা, আবার প্রোফাইল অপশন, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন লেখা এডিট, এডিট নামে একটা অপশন আছে, এই যে এডিট, এই যে এখানে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন লেখা এই যে এখানে ইউজার নেম, এই যে এখানে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কি করবেন, আপনার নামটা লিখে দেবেন, মানে নতুন যে নাম সেটা লিখে দেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি নাম, আমার নামটা লিখে দিলাম, আমি বলতে আমি যে নামটা দিতে যাচ্ছি সেই নামটা লিখে দিলাম। তারপর উপর দেখতে পাচ্ছেন টিক মার্ক অপশন আছে, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ইমো অ্যাকাউন্ট বা আইডির নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।